আসসালামু আলাইকুম এভরিওয়ান, CoinEgg থেকে আপনারা কিভাবে পেমেন্ট পাবেন আর এখানে কিভাবে কাজ করলে আপনাদের ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আর এই টোকেনটা কিন্তু লিস্টেড রয়েছে। তো এরকম একটি ইন্টারফেস শো করবে, যারা লিঙ্কে ক্লিক করে ওপেন করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা পেয়ে যাবেন, link in the description. TikTok থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। the arif ltd লিখে টেলিগ্রাম সার্চ করবেন, তাহলেই আমার এটা পেয়ে যাবেন। তো সবাই এখানে উইথড্রতে ক্লিক করবেন। এখানে প্রতিদিন মানে এই টোকেনগুলো কালেক্ট করার পর এখান থেকে যে ডলারও কালেক্ট করবেন, তো সেখান থেকে এই উইথড্রতে ক্লিক করে দেবেন। উইথড্রতে ক্লিক করলে আপনারা দেখেন যদি ডায়মন্ড 140টা ডায়মন্ড হয় তো সেক্ষেত্রে $5 ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। 300 ডায়মন্ড হলে ইনস্ট্যান্ট $10 উইথড্র করতে পারবেন। তো ওয়ালেটে যদি আমি ক্লিক করি তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে মানে ওইখান থেকে উইথড্র দিলে এখানে চলে আসবে, আর এখান থেকে সোজা আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র হবে। তো যারা কাজ করতেছেন তারা মাস্ট বি কাজ করা শুরু করে দিন, দেরি করবেন না। আর এখানে ডায়মন্ডগুলো কীভাবে কালেক্ট করবেন, ডায়মন্ডগুলো কালেক্ট করার জন্য অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে রেফার করবেন, তাহলে বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আর বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করলে এখান থেকে বেশি বেশি উইথড্র করতে পারবেন। এটুকু কিন্তু অলরেডি লিস্টেড। সো যারা শুরু থেকে কাজ করবেন তারা কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন। তো সবাই কাজ করা শুরু করে দিন। এখান থেকে কিন্তু অলরেডি অনেকে পেমেন্ট পেয়েছে। আর সবাই আমার টেলিগ্রাম চ্যানেলটি কিভাবে পাবেন, এই ভিডিও টাইটেল দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, বা টেলিগ্রামে এসে সার্চ করবেন the arif ltd, তাহলে এটা পেয়ে যাবেন। তো সবাই মাস্ট এখানে জয়েন হয়ে যান। এখানে ভালো ভালো income সাইট এবং ভালো ভালো ইম্পর্টেন্ট যে বটগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।